ফয়েজ আহমেদের মন্তব্য জেনে আসতে চাই। আমার মনে হয় আমি আমাদের আজকে যে টাইটেল ঘরে বাইরে যুদ্ধাবস্থা দায়কার, সে জায়গায় আমরা জবাব পেয়ে গেছি। দায় আসলে সবার, এই গণঅভ্যুত্থানে যারা স্টেক হোল্ডার সবার দায়। কিন্তু ফারজানা শারমিন পুতুল একটি কথা মেনশন করেছেন যে সবচেয়ে বেশি দায় সরকারের। সরকারকে এই একইভাবে ফিল করে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। সমালোচকদের শুভেচ্ছা, শুভেচ্ছা যারা দেখছেন তাদেরও। দেখুন, প্রথম কথা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন, আমরা একটা যুদ্ধাবস্থার মধ্যে রয়েছি। এই যুদ্ধাবস্থা, আপনি শুরুতে যেটা বলছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর যুদ্ধাবস্থা, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে একটা যুদ্ধাবস্থার মধ্যে আমরা একটি ফেসিবাদী কাঠামোকে যখন ভেঙে ফেলা হলো ওভারনাইট, তারপরে যে অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা প্রতিনিয়তই আমাদেরকে নানান ধরনের ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করতে হচ্ছে। সেটাকে একটা যুদ্ধাবস্থা উনি বারবার বলেছেন। এই জায়গাটা আরও এক্সালারেট হয়েছে যখন আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। তারপর এই বিষয়গুলি পলিটিক্যাল পার্টিগুলির সামনে নিয়ে আসার চেষ্টা করেছেন প্রধান উপদেষ্টা তার বক্তব্যে। সুতরাং এই যুদ্ধাবস্থার কথা যেটা বলছেন, এই যুদ্ধাবস্থাটা আজ থেকে নয়, এটা আসলে পাঁচ আগস্টের পর থেকেই বাংলাদেশকে ব্যর্থ করা, বাংলাদেশের সার্বভৌমত্বকে ব্যর্থ করা, বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার পথকে ব্যর্থ করা, এটা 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 এর আরও জোরদার হয়েছে।
আপনি বলতে চাইছেন যে আগে থেকেই ছিল, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর এটা বেড়ে গেছে।
যেখানে যে প্লেয়াররা যেভাবে কাজ করছিল বাংলাদেশকে ব্যর্থ করার জন্য, তারা আরও সক্রিয় হয়েছে নানান কারণে। যদি আপনি খেয়াল করেন দেখবেন যে তাদের নানান ধরনের কার্ড ব্যর্থ হয়েছে, তাদের সংখ্যালঘু কার্ড ব্যর্থ হয়েছে, তাদের সেভেন সিস্টার্স কার্ড ব্যর্থ হয়েছে, তাদের চায়না কার্ড ব্যর্থ হয়েছে, কিন্তু তাদের কিছু কিছু কার্ড কিন্তু খুব কাজে লেগেছে। আপনি দেখুন, মুশকিলটা হচ্ছে কি, মুশকিল হচ্ছে যখন আপনি ফেসিবাদী আওয়ামী লীগের যে বয়ান নানান কারণে তৈরি হয়, অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলি জেনে না জেনে অথবা যাচাই বাছাই না করে অথবা অন্য কোনো স্বার্থে সেই বয়ানগুলি প্রচারের দায়িত্ব নিয়ে নেয়, তখন একটা বিপর্যয় ঘটে, তখন একটা মিসট্রাস্ট তৈরি হয়। তখন যেই সহযোগিতার জায়গাগুলি, যতটুকু সহযোগিতা করছেন সেই সহযোগিতা দিয়ে যত পরিশ্রম করে, যত স্যাক্রিফাইস করে আপনারা সহযোগিতা করছেন, সেটাকে প্রশ্নের মধ্যে ফেলে দেয় একরকম, সেটাকে খাটো করে ফেলে।
একটু খুলে বলেন, আমার মনে হয় আলোচনার জন্য সুবিধা হবে। ফয়েজ আহমেদ,
আপনি ধরুন, আওয়ামী লীগের একটা প্রোপাগান্ডা উইং আছে এ টিম নামে। এ টিম খুব পরিকল্পিতভাবে একটি ভিডিও তৈরি করেছে। সেই ভিডিওটি তাদের কেন তৈরি করতে হলো? তারা জানে যে তাদের দল যাকে নিয়ে আশা ভরসা আছে মোটামুটি, সজীব ওয়াজেদ জয়, তিনি আমেরিকান নাগরিকত্ব নিয়ে নিয়েছেন। তার মানে বাংলাদেশের পলিটিক্সে তার চ্যাপ্টার এক ধরনের ক্লোজ।
এই জিনিসটা বাংলাদেশের মানুষের নজর থেকে একটু ভিন্ন খাতে কিভাবে নেওয়া যায় তার জন্য নিয়ে হাজির হলেন কতগুলি ভুয়া তথ্য, মিথ্যা তথ্য। উপদেষ্টা পরিষদের এক তৃতীয়াংশ বিদেশি নাগরিক, এরা সব বিদেশি নাগরিক দিয়ে দেশ চালাচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে, করিডোর দিয়ে দেওয়া হচ্ছে, এ ধরনের। তো আমরা যে কোনো স্বার্থেই হোক, আমাদের এখানে ক্রিয়াশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলির রাজনৈতিক নেতৃত্বদের কেউ কেউ নানান ধরনের বক্তব্য বয়ানে, টকশোতে, আলাপ আলোচনায়, সমাবেশে ওই জিনিসগুলিকে ইকো করেছে, রিপ্রোডিউস করেছে।
অর্থাৎ অর্থাৎ এখানে একটু, হ্যাঁ, যেমন আমি এই কথাটা আগেও শুনেছি যেটা ভারতীয় চক্রান্তের অংশ যে করিডোর দিয়ে দেওয়া হচ্ছে, সেই আলাপটা আসা।
হুম হুম
কিন্তু আপনি যদি এখন ভারতীয় চক্রান্ত বা পতিত ফ্যাসিবাদের সাথে যোগ মিলাতে যান, তাহলে শুধু করিডোর না, পোর্ট নিয়েও কথা এসেছে।
ফ্যাসিবাদের, হ্যাঁ হুম
এবং এই বিষয়টা কেন এসেছে সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এটা তো হাওয়া থেকে আসেনি, এটা তো আপনার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা নিজে এটা বলেছেন যে ইতিবাচক সমর্থন দিয়েছে, এবং সেখান থেকে এই আলোচনা শুরু।
জি জি আমি এই জায়গায় এই এই জায়গায় এই জায়গাটা আমি আপনাকে এই জায়গাটা আমি আপনাকে এই জায়গাটা আমি আপনাকে পরিষ্কার করি। জাতিসংঘ মহাসচিব যখন বাংলাদেশে আসলেন, উনি যেহেতু জাতিসংঘ আগে থেকে বলে আসছে যে মিয়ানমারের রাখাইন রাজ্যে এক ধরনের মানবিক বিপর্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, সেখানে দুর্ভিক্ষ হতে পারে, সেই দুর্ভিক্ষ যদি হয় তাদের জন্য মানবিক সহায়তা সহায়তা পৌঁছাতে হবে, সেজন্য বাংলাদেশকে প্রস্তাব করেছেন উনি। তার প্রেক্ষাপটে যখন পরবর্তী আলাপ জাতিসংঘের সঙ্গে হয়, দেখুন আপনি প্রত্যেকটা জায়গায় এই মানবিক সহায়তার জন্য হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলা হচ্ছে। সরকারের দিক থেকে নানান সময় নানানবার এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই আলোচনাটা আমরা তাদেরকে মানবিক সহায়তা দিতে চাই, এই জায়গায় আমরা নৈতিকভাবে সম্মত, কিন্তু এই আলোচনাটা যদি আপনি আরও অনেক দূর অগ্রসর হতে চান, কি পর্যায়ে হবে, সেখানে কারা গ্রহণ করবে, কাদের মাধ্যমে এটা বিতরণ হবে, সবগুলি পার্টি এর সঙ্গে এগ্রিড থাকবে কিনা, সেই বিষয়গুলি নিয়ে আমাদের দেশের স্টেক হোল্ডারদেরকেও আমাদের আলোচনা করতে হবে। সরকার শুরু থেকে বলছে যে আমরা এই জায়গায় মানবিকভাবে মানবিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে আমরা সম্মত, কিন্তু আমাদের এখানে অনেকগুলি শর্ত রয়েছে, আমাদের খুবই প্রাথমিক পর্যায়ে। তারপর আমরা দেখলাম যে ভারতের একটি স্বীকৃত প্রোপাগান্ডা বা গুজব ছড়ানোর জন্য স্বীকৃত নর্থ ইস্ট নিউজ, সেখানকার একজন সাংবাদিক চন্দন নন্দী, যিনি দীর্ঘদিন থেকে মানে মিথ্যা বানোয়াট বাংলাদেশ নিয়ে প্রচুর তথ্য ছড়িয়ে আসছেন, ওই ওয়েবসাইটের অধিকাংশ সংবাদই বাংলাদেশ নিয়ে হয় গুজব। উনি বললেন যে বাংলাদেশ সরকার সম্মত হয়েছে ভারতে মিয়ানমারকে করিডোর দিয়ে দেওয়ার জন্য। দেখুন প্রেক্ষাপটটা বিবেচনা করুন, সেখানে কার জন্য হচ্ছে? আমেরিকার জন্য। আমেরিকা সোলজার সেখানে যাবে, এখান থেকে অস্ত্র যাবে, এই ধরনের একটা অবস্থা ওই ভারতীয় গণমাধ্যমে, গণমাধ্যম বলছি না, ওটা একটা প্রচার মাধ্যম, সেখানে প্রচার হলো। সেটা নিয়ে আমরা কথা বলতে শুরু করলাম। তাহলে আমি আপনাকে যুক্তির কারণে বলি শুধুমাত্র যে ধরুন বাংলাদেশ একটি করিডোরই করিডোর দিয়ে দিল, সেখান দিয়ে অস্ত্র যাচ্ছে, গোলাবারুদ যাচ্ছে, আমেরিকা তার ঘাঁটি করছে সেখানে, ইমিডিয়েটলি সেখানে বিপদে পড়বে কে? মিয়ানমার। মিয়ানমার তো ভেঙে দুটুকরো হবে।
ইমিডিয়েটলি সেটার প্রভাব কার উপর পড়বে? চায়না, চায়না, চায়না।
আমরাও পড়বো, আমরাও পড়বো বিপদে।
আমরা তো পড়বো, আমরা এখানে বলছি আমরা প্রক্সি ওয়ারে জড়িয়ে যাচ্ছি, তাই তো? আমরা প্রক্সি ওয়ারে যাচ্ছি না। আমি বললাম যে তাহলে একটা দেশ ভেঙে যাবে, চায়নার ঘাড়ে গিয়ে বসবে আমেরিকা। চায়না, আমেরিকা, মিয়ানমার এবং চায়নার কোনো প্রতিক্রিয়া নেই এটা নিয়ে, কারণ তারাও জানে কি চাচ্ছে এখানে মিয়ানমার, ইউএন।